গল্প কথান্যাস পরিবারে আপনাকে স্বাগত জানাই আমাদের এই ছোট্ট প্রয়াসের পাশে থাকবেন আশা করি আমাদের কাজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আরও মানুষের কাছে ছড়িয়ে দেবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত আবেদন রইল আপনাদের কাছে চলুন শোনা যাক আজকের গল্প কথাটা শুনে মুখের দিকে তাকিয়েছিলাম কিছুক্ষণ কারণ এমন কথা আগে কখনো কারো মুখেই শুনিনি তারপর মুখে একটু হাসি রেখে বলেছিলাম ওহ আচ্ছা সমাজের স্রোতে ভাসতে ভাসতে সচরাচর যা দেখে আমরা অভ্যস্ত হই ভেবে নি এটাই বোধ হয় নিয়ম এ নিয়মের ব্যতিক্রম হলেই মন মানতে চায় না তখন সেটা ভুল বা অনাচার বলেই গণ্য হয় আমারই বন্ধু মনোময় মজুমদার আজ থেকে বছর তিনেক আগে পরিচয় শ্রীরামপুর স্টেশনে শ্রীরামপুর থেকে একই ট্রেনে উঠতাম দুজনেরই গন্তব্য চন্দননগর আমার অফিস চন্দননগর আর মনোময় চন্দননগর যেতেন ছেলেকে নিয়ে স্কুলে সেদিন ট্রেন লেট থাকার জন্য মনোময়কে একটু উদ্বিগ্নই দেখাচ্ছিল নিজে থেকেই আমাকে জিজ্ঞাসা করলেন ট্রেনের কি গন্ডগোল আছে আজ আমি বললাম না সেরকম তো কিছু শুনিনি মনোময় বলল আর ছেলে পরীক্ষা আছে টাইমে পৌঁছাতে না পারলে কি যে হবে সেটাই ভাবছি আমি বললাম চিন্তা করবেন না টাইমেই পৌঁছে যাবেন আসলে ছেলের এক্সাম বলেই এই টেনশনটা হচ্ছে আপনার ট্রেন লেট তো নিত্যদিনের ব্যাপার এ আর নতুন কি মনোময় বলল তাজা বলেছেন প্রতিদিন আপনাকে এই ট্রেনে যেতে দেখি তা আপনার কি শ্রীরামপুরই বাড়ি নাকি আমি বললাম আমার বাড়ি শ্রীরামপুরেই আপনাকেও তো প্রতিদিনই দেখি ছেলেকে নিয়ে স্কুলে যান মনুময় বলল হ্যাঁ ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া আসা আমাকেই করতে হয় আপনি তো সার্ভিস নেন আমি বললাম আমি গভর্নমেন্ট সেক্টরে কাছি নানা কথোপকথনে মনোময়ের সাথে পরিচয়ের সূচনাটা সেদিনই এইভাবেই আস্তে আস্তে পরিচয় থেকে এক প্রকার বন্ধুত্বই তৈরি হয়ে গেল আমাদের মনোময় আর আমি সমবয়সী হব আপনি সম্বোধন থেকে তুমি হয়ে গেলাম সব থেকে বড় কথা মনোময় ভীষণ মিশুকে মানুষ খুব তাড়াতাড়ি মানুষকে আপন করে নিতে পারে মুখে হাসিটুকু সর্বদাই লেগে আছে পরিচয় হওয়ার বেশ কয়েকদিন পর মোটামুটি মাস কেটে গেছে মনোময়ের সাথে দেখা বলতে ওই সকালে অফিস যাবার পথে ট্রেনের একটা বিশেষ কামরা যেন আমাদের জন্য নির্দিষ্ট আমরা একসঙ্গে বেশ কয়েকজন থাকতাম ইতিমধ্যে মনোময়ের সাথে মোটামুটি সবারই পরিচয় হয়ে গেছে তবে আমার সঙ্গে বন্ধুত্বটা একটু বেশি অন্যদের তুলনায় তো সেদিন ট্রেনে যেতে যেতে মনোময়কে জিজ্ঞাসা করে বসলাম মনোময় তুমি কি করো সেটাই তো জানা হয়নি মনোময় বলল আমি হাউস হাজব্যান্ড মুখে হাসি রেখে দ্বিধাহীন ভাবেই মনোময় বলে উঠল তারপর মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে দেখে মনোময় বলতে শুরু করল অবাক হলে তাই না এরকম উত্তর আসবে এটা ভাবুনি নিশ্চয় আমি বললাম না না আর আসলে তা না এরকম উত্তর আগে কারোর কাছ থেকে পাইনি যাই হোক সেদিন মনোময়ের এই সাহসী প্রত্যুত্তর আমাকে একটু অবাক করেছিল বটে হাউস ওয়াইফ শব্দটার সঙ্গে আমরা বোধ হয় সকলেই পরিচিত কিন্তু হাউস হাজবেন্ড কখনো কাউকে বলতে শুনিনি নিজ মুখে এই অকপট স্বীকারোক্তি মানুষটার প্রতি অন্যরকম ভালো লাগা তৈরি হয়ে যায় এরপর থেকে মনোময়ের সাথে বন্ধুত্বটা বেশ জমে ওঠে যাতায়াতের সাথে হাসি ইয়ার কি ঠাট্টা বেশ চলতে থাকে বন্ধুদের সঙ্গে যেমন কথাবার্তা হয় আর কি মনোময়ের বাড়ি শ্রীরামপুর মাহেশে মাহেশের রথ মানে বিখ্যাত রথ রথের দু তিন দিন আগে মনোময়কে বললাম মনোময় তোমার তো বাড়ির পাশেই রথ রথ উপলক্ষে কিছু খাওয়া দাওয়া হলে তো মন্দ হয় না তা কি খাওয়াবে বলো মনোময় হেসে বলল রথের দিন তাহলে বাড়িতে এসো বাড়িতে গেলে কি স্পেশাল মেনু আরে এসে তো দেখো তারপর না হয় দেখা যাবে আচ্ছা মনোময় বৌদিও কি জব করেন আরে সব কথা কি এখনই জেনে নেবে বাড়িতে এসো তখন না হয় সবটুকু জানবে বেশ ঠিক আছে তোমার বাড়ি তাহলে যেতেই হয় একজন হাউস হাজবেন্ড সংসার কিভাবে সামলাচ্ছে তা দেখার ইচ্ছা প্রবল হয়ে উঠল আমি তো এক কাপ চা করে খেতে গেলেই হিমশিম খাই আর মনোময় যথারীতি রথের দিন মনোময়ের বাড়িতে হাজির বাড়িতে গিয়ে দেখলাম বেশ সুন্দর সাজানো গোছানো বাড়ি তবে বাড়িখানা দারুণ বানিয়েছে আমাকে দেখে মনোময় তো আপ্লুত বাড়িতে তখন মনোময় আর মনোময়ের ছেলে বসার সঙ্গে সঙ্গেই শরবত চা মিষ্টি একেবারে অতিথি আপ্যায়ন চায়ে চুমুক দিতে দিতে জিজ্ঞেস করলাম বৌদিকে দেখছি না এখনো ফেরেনি তবে আজ অবশ্য একটু তাড়াতাড়ি ফেরার কথা কথা বলেছি তোমার আসার ও জানে বৌদি তাহলে জব করেন হ্যাঁ জব করে বলেই তো আমাকে সামলাতে হয় আর বুঝতেই তো পারো ব্যাংকের জব মানে কতটা প্রেশার থাকে আমি বললাম বড় ব্রাঞ্চ তো দেখতেই নেই মনোময় বলল সত্যি তাই দেবাশিস তোমার জন্য কিন্তু আমি নিজে বিরিয়ানি বানিয়েছি খেয়ে বলো আমার তৈরি বিরিয়ানি কেমন হয়েছে মনোময় আমার সাথে কথা বলে যাচ্ছে আর ওদিকে ডাইনিং এ খাবার সাজিয়ে যাচ্ছে আমি তো অবাক ছেলেরাও যে সমান তালে খড়টাও সামলাতে পারে সেটা মনোময়কে না দেখলে বিশ্বাস করা যায় না মনোময়ের বানানো বিরিয়ানি খাচ্ছি সত্যি খুব ভালো বানিয়েছে বিরিয়ানি খেতে খেতে মনোময়কে বললাম তুমি এত কিছু পারো কি করে মনোময় তোমার হাউস হাজব্যান্ড হয়ে ওঠার পিছনে গল্পটা জানতে ইচ্ছা করছে বড় মনোময় হাসতে হাসতে বলল আরে বলবো বলবো এসেছ যখন তখন জমিয়ে গল্প হবেই পাত্তা দেবাশিস আর একটু বিরিয়ানি দি আমাকে বেশি খাইয়ে খাইয়ে মারবে নাকি না না তা কেন যাই হোক তো কি যেন বলছিলে গল্পটা জানতে ইচ্ছে করছে তাই তো আসলে কি জানো তো দেবাশিস আমি আর চন্দনা বিয়েটা করেছি নিজের পছন্দে স্কুলে পড়তে পড়তে প্রেম আমাদের প্রথম প্রথম আমরা ভালো বন্ধু ছিলাম কিন্তু কখন যে নিজেদের মধ্যে ভালো লাগা তৈরি হয়ে যায় বুঝতেই পারিনি তবে আমরা কেউ কাউকেই প্রেমের প্রস্তাব দিইনি ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়ে গিয়েছিল যখন কলেজে গেলাম তখন বুঝলাম আমরা একে অপরকে ভালোবাসি একদিন চন্দনা বলল জানো তোমার কথা বাড়িতে জানিয়েছি আর আমি তোমাকে বিয়েও করতে চাই ওর বাবা বলেছিল নিজে প্রতিষ্ঠিত হয়ে তবেই বিয়ে করো কলেজ ইউনিভার্সিটি কমপ্লিট করলাম দুজনেই ঠিক করলাম দুজনের একজন চাকরি পেলেই বিয়ে করব ইতিমধ্যে চন্দনা জবটা পেয়ে গেল আগেই বলল বিয়েটা এবার সেরে প্রথম প্রথম আমার একটু কিরকম লাগছিল বুঝলে তারপর চন্দনা নিজেই বলল দেখো মনময় দুজনের একজন তো চাকরি করছি জীবনে ভালো থাকার জন্য দুজনকেই চাকরি করতে হবে এমনটা তো কোথাও লেখা নেই মনোময় স্বামী যখন চাকরি করে তার স্ত্রী সংসার সামলেও স্বামীর উপার্জিত অর্থে যদি তার অধিকার থাকে তাহলে স্ত্রীর উপার্জনও স্বামীর সমান অধিকার একজন পুরুষ যদি চাকরি করেও একজন চাকরি না করা মেয়েকে বিয়ে করতে পারে একজন মেয়ে কেন সেটা পারে না আর দেখো মনোময় আমরা তো দেখে শুনে অ্যারেঞ্জ ম্যারেজ করছি না আমরা যে একে অপরকে ভালোবাসি মনোময় ভালোবাসা কখনো চাকরির মানদণ্ডে বিচার চলে না তাছাড়া যখন আমরা ভালোবেসেছিলাম তুমি বলো তখন তো এমন শর্ত ছিল না ইগোকে দূরে সরিয়ে সম্পর্কটাকে মূল্য দিতে হবে মনোময় আমরা মেয়েরাও যে পারি নিজেদের উপার্জিত অর্থে সংসার চালাতে সংসারের মানুষজনকে ভালো রাখতে তুমি না হয় সংসারটা সামলিও মনুময় আর আমি বাইরেটা তবেই যে ভালোবাসাটা চিরকাল বাঁচবে শুধুমাত্র তুমি চাকরি পেলে না বলেই আমরা তো ছন্ন ছাড়া হতে পারবো না মনুময় তারপর আমরা বিয়েটা করি চন্দনার মতো মেয়ে যখন আমার পাশে থেকে এত উদার মনের পরিচয় দিতে পারে আমি কেন গর্ব করে বলতে পারবো না আমি হাউস হাজবেন্ড রান্না করা থেকে ঘরে যাবতীয় কাজকর্ম আমি করি না না এতে আমার লজ্জা নেই বরং হাসি মুখে চিৎকার করে বলতে পারি তাতে কে কি ভাবলো তাতে আমাদের কিছু যায় আসে না আমাদের ভালো থাকার দায়িত্ব কেউ তো নেবে না দেবাশিস আর খারাপ থাকলেও সে খোঁজ নেওয়ারও কেউ নেই তাই নিজেরাই নিজেদের দায়িত্ব নিতে হবে আজ সাত বছর বিয়ে হয়ে গেল আমাদের ছেলের বয়স পাঁচ বছর কোনো ইগো নেই সম্পর্কের মধ্যে ছোট বড় নেই বেশ আছি দিব্যি ভালো আছি অনেকেই অনেক কথা বলে বুঝলে মাঝে মধ্যে কানেও আসে আমি তাতে কান দিই না ওই গানটা আছে না কুস্ত লোক লোগো কা কাম হে কেহে না মনোময়ের কথাগুলো বেশ মন দিয়ে শুনছিলাম আর ভাবছিলাম কথাগুলো যে বড় সত্যি বলছে মনোময় মনোময়ের প্রতি ভালোবাসার পারদটা আরো একটু উপরে উঠে গেল কথাগুলো শুনতে শুনতে বিরিয়ানি প্লেটটাও ফাঁকা করে ফেলেছি ইতিমধ্যে দেওয়ালে টাঙানো একটা ছবির দিকে চোখ পড়ে হাতে আঁকা ছবি যে এত সুন্দর হতে পারে তা নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না জিজ্ঞাসা করলাম মনোময় এই ছবিটা কার মনোময় বলল চন্দনার আমার হাতের আঁকা ছবি তুমি এত সুন্দর ছবি আঁকো কই আগে বলো নি তো আসলে রকম বলার সুযোগ হয়নি বলেই বলা হয়ে ওঠেনি আমার নিজের একটা ড্রয়িং স্কুলও আছে বুঝলে সপ্তাহে একদিন ড্রয়িং শেখাই মুগ্ধ না হয়ে পারলাম না মনোময়ের প্রতিভায় কলিং বেলের আওয়াজ হতেই মনোময় বলে উঠল চন্দন এলো বুঝি মনোময় পরিচয় করিয়ে দিল চন্দনা বৌদির সাথে অনর্গল কথা বলতে পারেন উনি আমাকে দেখেই বললেন আপনার কথা প্রায় শুনি আপনি এসেছেন দেখে ভালো লাগলো যাই হোক ছুটির দিনে আরেক আসুন অনেক গল্প করা যাবে চন্দনা বৌদির সাথে কথা বলতে বলতেই মনোময় তিন কাপ চা নিয়ে চলে এলো চায়ের একটা কাপ ওয়াইফের হাতে আর একটা কাপ আমার হাতে চা খেতে খেতে গল্প জমালাম চন্দনা বৌদিকে বললাম তোমরা বেশ আনন্দে আছো সুখেও আছো বৌদি আপনার কর্তা মানুষটিও বেশ ভালো তা বলতে পারেন আমরা আনন্দেই থাকি কোনো ইগো আমাদের মধ্যে কাজ করে না পরস্পর পরস্পরের প্রতি রয়েছে আমাদের অগাধ ভালোবাসা সত্যিই তাই সম্পর্কের মধ্যে শ্রদ্ধা ভালোবাসা না থাকলে সে সম্পর্ক কখনো চিরস্থায়ী হয় না একটা ভালো চাকরি করেও একটা মানুষ যে কত সাধারণ হতে পারে তা চন্দনা বৌদিকে না দেখলে বোঝা যায় না বর্তমান দিনে তো চন্দনা বৌদির মতো মেয়েও খুব কম আছে আজকাল প্রায় তো দেখি দীর্ঘদিন প্রেম করেও ছেলেটি শুধুমাত্র ভালো চাকরি পায়নি বলেই বিয়ে করতে রাজি হয়নি মেয়েটি অনেক প্রেমের বিনাশ ঘটেছে ছেলেটির চাকরি না পাওয়ার জন্যই প্রেম করার সময় কোনো শর্ত আরোপ হয় না বিয়ে করতে গেলেই ছেলেটিকে ভালো চাকরি করতে হবে নইলে বাবা মায়ের পছন্দ করা ছেলেকে বিয়ে করবে আর সেটাই কেন হয় তা বুঝি না মেয়েরাও তো পারে কোনো ভালো জব পেয়ে ভালোবাসার সম্পর্কগুলোকে পরিণতি দিতে মেয়েদের জায়গাটা শুধুমাত্র সংসার ক্ষেত্রে আবদ্ধ নয় এটা যতদিন না মেয়েরা বুঝতে পারছে ততদিন এই পরনির্ভর হয়ে থাকার মতো একটা ব্যাধি মনের মধ্যে লালন করে যাবে বিয়ে মানেই যে ছেলেটির দায়িত্ব এই বোধ থেকে প্রত্যেকটা মেয়েকেই সরে আসতে হবে দায়িত্ব দুজনেরই একে অপরের তবেই না ভালো থাকা যায় চায়ে চুমুক দিতে দিতে কথাগুলো ভাবছি ঘড়ির কাঁটা যে থেমে নেই হঠাৎ দেওয়াল ঘড়িটার দিকে চোখ পড়ল বললাম মনোময় এবার উঠতে হবে অনেকটা টাইম তোমাদের সঙ্গে কাটালাম বেশ ভালো লাগলো বলে উঠে আসব তৎক্ষণাৎ মনোময় একটা বই নিয়ে এসে আমরা হাতে ধরিয়ে দিয়ে বলল আমার তরফ থেকে তোমাকে দেওয়া একখানা উপহার যত্ন করে দেখো এত সুন্দর একটা উপহারে মনটা ভরে ওঠে ভাবিনি মনোময়কে নতুন রূপে চিনব বইটির নাম হাউস হাজব্যান্ড লেখক মনোময় মজুমদার সকাল দশটা পাঁচটা ডিউটির চাকরিটাই যে বড় কথা নয় সেটা আরও একবার প্রমাণ হয়ে যায় মনোময়কে দেখে মনে অদ্ভুত প্রশান্তি অনুভব করে বাড়ি ফিরলাম প্রার্থনা করলাম ভালো থাকুক মনোময়